নিমতলা ভূতনাথ মন্দির চত্বরে ঘটল চাঞ্চল্যকর দুর্ঘটনা। পুজো দিতে এসে মাকে নিয়ে ঘাটে গাড়ি পার্কিং করেছিলেন এক যুবক। হঠাৎই সেই গাড়ি চলতে শুরু করে এবং মুহূর্তের মধ্যে সোজা গঙ্গার দিকে গড়িয়ে যায়। ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত তিনজন। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘাট জুড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি পার্ক করে চালক নেমে মন্দিরের দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় কোনোভাবে হয়তো গাড়ির ব্রেক ছেড়ে যায়। গাড়িটি দ্রুত গতিতে ঘাটের দিকে গিয়ে পড়ে গঙ্গার জলে।
Stop! Stop!